রানাঘাট সাংগঠনিক জেলার রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার কেন্দ্রের ফুলিয়া উপনগরী পঞ্চায়েতের বিজেপি বোর্ড দখলে ছিল। বিজেপি পঞ্চায়েত উপপ্রধান এবং মণ্ডল কমিটির সদস্য দীর্ঘ কুড়ি বছর ধরে কাজ করেছেন। শুক্রবার রাতে রানাঘাট শহর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে বিনয় ভবনে উপপ্রধান সহ প্রায় একশো পঞ্চাশ জন বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলেন। উপস্থিত ছিলেন দীর্ঘদিনের তৃণমূল নেত্রী ও প্রাক্তন নদিয়া জেলা পরিষদের সভাপতি রিক্তা কুণ্ডু, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি শুভঙ্কর সিংহ, রানাঘাট সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস গাঙ্গুলি। এই দিন উপপ্রধান মণ্ডল কমিটির সদস্য সহ দেড়শো জনকে তৃণমূলের পতাকা তুলে দেন। আজ থেকে তারা তৃণমূলের সৈনিক হিসেবে কাজ করবে। উপপ্রধান পারিজাত চ্যাটার্জি বলেন, দীর্ঘ এক বছর ধরে দেখছি আমাদের কোনো গুরুত্ব নেই, কোনো কাজ করতে পারিনি, পুরোটাই পরিবর্তন কেন্দ্রিক। রানাঘাট সাংগঠনিক তৃণমূলের সভাপতি দেবাশিস গাঙ্গুলি বলেন, তৃণমূল কংগ্রেস একটি পরিবার। পারিজাত চ্যাটার্জি সহ দেড়শো জন বিজেপি থেকে তৃণমূলে যোগদান করে। শক্তিশালী হল তৃণমূল।
এই যোগদানটা কিরাম লাগছে? এই যোগদান
ভালো লাগছে, বিজেপি থেকে এসে আমাদের সঙ্গে এসছে, আমরা খুশি সকলে। আমাদের তো ভালো লাগারই কথা।
কে মানে কতজন যোগদান করলেন আজ?
একশো জনের বেশি এসছে এবং আবারও আমাদের আরও কর্মীরা আছেন, তারা পরবর্তীকালে যোগদান।
আচ্ছা, আর এই এনার নাম কি যিনি যোগদান করলেন?
পারিজাত আমাদের খুব কর্মঠ ছেলে, খুব প্রমিনেন্ট ছেলে
খুব খুব কর্মঠ ছেলে, এতে তো আরো শক্তিশালী হলো তৃণমূল।
এবং ও খুব সাংগঠনিক ছেলে।